Hello everyone, welcome back to my another video. তো আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর, মানে আমাদের সবার কাছে এই দিনটি কেক খাওয়ার দিন নামেই পরিচিত। তো সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো ভিডিওটা আমি ভয়েস দিচ্ছি, তোমরা বুঝতেই পারছো গলার পরিস্থিতি আমার এতটাই খারাপ না, আমার গলা থেকে শুধুমাত্র হাওয়া বেরোতো, কোনো আওয়াজ বেরোতো না, মানে ফিস ফিস করে পুরো কথাটা হতো। যার জন্য না আমি ভিডিওটা ইন্ট্রো দিয়েছি, কিন্তু এখন এডিট করার সময় দেখলাম এই ভিডিও আপলোড করলে তোমরা আমার কথা কিছু শুনতেই পাবে না, যার জন্য ভিডিওটা আমি পরে আবার এডিট করছি। আর আমার তো গলার অবস্থা অনেক দিন খারাপ ছিল, যার জন্য এই ভিডিওটা মানে এডিট করে আপলোড দিতে অনেকটা লেট হয়ে গেল। তো যাই হোক, সকালে টুকটাক কাজ ফাজ সেরে এখন আজকে যেহেতু কেক খাওয়ার দিন, তো কেকই খাচ্ছিলাম সকালে প্রথম উঠে। আর আমরা না তার আগের দিন থেকেই কেক খাওয়া শুরু করে দিয়েছিলাম, যার জন্য দেখো কেকগুলো সব একটু একটু শেষ হয়ে গেছে। তো যাই হোক, আমার ওই প্রথমের কেকটা একদমই পছন্দ ছিল না, যার জন্য ওটা আমি খাইনি, শুভেন্দু খেয়েছিল। আর আমার এটাই বেশ ফ্রুট কেকটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে না এখানে ঝটপট আমি সবজিটা কাটতে বসে গেছি। আর সবজিপাতি আজ বাড়িতেই ছিল, যার জন্য একটু তাড়াতাড়ি হয়েছে। তো কারণটা হচ্ছে আমি ডাক্তার দেখাতে যাব গলার জন্য। তো গলাটা এত ব্যথা না, আমি জলটাও ঠিকভাবে গিলতে পারছি না, যার জন্য তাড়াহুড়ো একটু করছিলাম। তো আজকে হবে চিকেন কষা আর পালং শাকের তরকারি চাটনি।
চলো ডাক্তার দেখাতে যাওয়ার জন্য বেরিয়ে গেছি। একটু আগে থেকে তো কথা বলতেই পারছিলাম না, মানে আওয়াজই বেরোচ্ছিল না, এখন তাও একটু ঠিক আছে। তো শুভেন্দু আছে সোনাইকে নিয়ে ঘরে, আমি মায়ের সাথে যাচ্ছি, মাও আসবে সেই কারণে ভাবলাম মায়ের সাথেই চলে যাই। তো ওয়েদারটাও একদম মেঘলা মেঘলা হয়ে আছে, পঁচিশে ডিসেম্বরের পারফেক্ট ওয়েদার। একটু আগে তো বৃষ্টি হচ্ছিল। তো এই বেলা সাড়ে দশটার সময় একটু একটু রোদের দেখা মিলছে, এর আগে টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছিল।
Two thousand years later.
তো সন্ধ্যের টিফিনের জন্য হবে কুমড়ো বড়া, তার জন্য আমি কুমড়োগুলোকে দেখো একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এইখানে বেসনের মধ্যে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, এবার শুধু জলটা দেবো। তো আগে কড়াটা বসিয়ে নিই, তারপর এটা মাখবো, কড়াটা গরম হতে হতে হয়ে যাবে। তো আমাদের মুড়ি টুড়ি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো রান্না বসাবো, তার আগে ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কালকে কী কী কেনাকাটা করলাম। আসলে কালকে বেরিয়েছিলাম মনীষাদের জন্য কেনাকাটা করতে, মানে কালকে আমার গলার পরিস্থিতি এমনই ছিল, পিস করে মানে গলা থেকে একটা হাওয়া ভাব বেরোচ্ছিলো, তাই আর কেনাকাটার ভিডিও কিছু শেয়ার করিনি। তো কী কী কেনাকাটা করেছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো রান্না বান্নার অনেকটা যে ঝামেলা আছে ঝটপট দেখিয়ে দিই।
তো এই যে প্রথমে মেয়েদের দিয়েই শুরু করছি, ফার্স্টেই আছে মনীষার। তো এই হচ্ছে একটা কালো প্লাজো, এটা আর খুলছি না। আর ওর সাথে আছে একটা এই যে কুর্তি, তো প্রিন্টেড কুর্তি, এই ফ্রন্টটাতে কাজ আছে, হাতায় আছে। আর নায়রার মতো এই নিচটাতে দেখো তলায় একটা পাড় দেওয়া আছে। তো এই যে সাইজটা বোধহয় একটু বড় আছে, ও যাই হোক ছোটো হলে বড্ড প্রবলেম হয়ে যায়। তো এটা হচ্ছে মনীষার ওই প্যান্ট আর এই কুর্তি। আর এই যে শাড়িটা, এটা হচ্ছে পিসির। তো আরও অন্য অনেক টাইপের শাড়ি দেখাচ্ছিলো, কিন্তু যেহেতু এই সমস্ত ব্যাপার তো ভালো অন্য ধরনের শাড়ি দিলে একটু কীরকম একটা লাগে, যার জন্য এরকমই নিলাম। এই যে ভেতরটা পুরো এরকম গুটি গুটি প্রিন্টেড, আর পাড় একদমই নেই, সরু একদম, দেখো একটুখানি বিট পাড়। আর এই পোর্শনটা হচ্ছে আঁচল। তো এটা সি গ্রিনের ওপর পিঙ্ক আর হলুদের কাজ আছে। এটা পিসির শাড়ি। আর এরপর আছে গেঞ্জি। এই গেঞ্জিটা কার গো?
কাকাটা।
এটা হচ্ছে মনীষার কাকার, মানে যে আর কি অগ্নিকর্তা, তো তার এই গেঞ্জিটা। তো এটা হাফ হাতা গেঞ্জি, এগুলো আর আমি খুলবো না, কারণ লোককে দেওয়ার ব্যাপার তো একটু উল্টো পাল্টা হয়ে গেলে একটা বাজে ব্যাপার হবে। তো এটাও সি গ্রিন, সি গ্রিন এটা তুতে তুতে কালারের, এই যে ছোটো ছোটো প্রিন্ট করা আছে। তো এটা হাফ হাতা। আর ওই একই গেঞ্জি একই প্রিন্ট, শুধু কালারটা আলাদা। এটা ব্লু কালার। তো এটা হচ্ছে ফুল হাতা, এটা মিন্টুর জন্য, মানে পিসির ছেলের। এটা ব্লু নয় বলো? হ্যাঁ এটা ডিপ তুতে, এইটা তো ব্লু। তো এইটা হচ্ছে পেশার জন্য, তো পেশার ওরম টাইপের গেঞ্জি হচ্ছিলো না, যার জন্য এইটা নেওয়া হয়েছে। আর এইটা হচ্ছে হাফ হাতা। তো সব কটাই একই টাইপের, এইখানটাতে শুধু একটু বর্ডার আছে। আর এটা প্রিন্টেড না, এটা একদম প্লেন, শুধু বুকের কাছটা একটুখানি কাজ আছে। আর ওই দুটো একদম সেম। এই ছিল পাঁচজনেরই কেনাকাটা হয়েছে। তো এই ছিল টুকটাক কেনাকাটা, যেগুলো কালকে হয়ে গেছে, কিন্তু এই গলার প্রবলেমের জন্য আর ভিডিও করা নিয়ে আর একটা জিনিস আছে, আমারটাই দেখানো হয়নি। তো এই যে ওদের কিনতে গিয়ে আমি একটা জুতো কিনেছি। তো শুভেন্দুরও একটা জুতো কেনার কথা ছিল, কিন্তু ওর জুতো সাইজ আসছে না, দুদিন ধরে যাচ্ছে বেচারা ফিরে আসছে, যেটা পছন্দ হয়েছে সেটা এক সাইজ ছোটো হচ্ছে। তো এই হচ্ছে আমার জুতো। তো একটা এরকমই সেম কালার অন্য একটা পছন্দ হয়েছিল, কিন্তু সেটা আমার পায়ের থেকে ছোটো হচ্ছে, ওর থেকে আবার এক সাইজ বড়োটা নেই, যার জন্য এইটা নিলাম। কালারটা বেশ সুন্দর, তো ডবল কালার আছে দেখো।
বড্ড ফোকাস নিচ্ছে। তো যাই হোক, এই জুতোটা তো বলছে নতুন জুতো, নতুন মানে একদম নতুন মডেল, কী জানি কী মডেল, তো ভালো লাগছিলো, নিয়েও নিয়েছি। তো এইগুলোরই ভয় ছিল উঠে যাওয়ার, কিন্তু দেখলাম এগুলো একদম ভেতর থেকে সেলাই করা আছে, প্রবলেম কিছু হবে না। তো এই ছিল টুকিটাকি কেনাকাটি। এরপর রান্না হবে, তারপর ব্যাগ ফ্যাগ গোছানো হবে, অনেকগুলো কাজ আছে। আর যেহেতু সময় নেই, আজকে অলরেডি ওদের ঘাট হয়ে গেছে, তো আমরা আজকে যাইনি। আজকেই যাওয়ার কথা ছিল, শরীরের এরকম অবস্থার জন্য আর যাওয়া হয়নি, কালকে যাব। তো এখন অনেকগুলো কাজ পরপর আছে, তো চলো পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
আজকে রাতের মেনুতে হবে এগ তড়কা, তো সেই কারণে আমি ডিমটা এখানে ঝুড়ো ঝুড়ো করে আগে ভেজে নিচ্ছি। আর এখানে আছে আদা রসুন বাটা, এখানে আছে পেঁয়াজ বাটা। আর এই যে প্রেসার কুকারের মধ্যে কড়াইটা সেদ্ধ করা আছে, ডিমটাকে ভাজা হোক, তারপর মশলাটা করব। আর সোনাই দেখো ললিপপটা খায়নি। এই যে এখানে আটা মাখা আছে, হবে গরমা গরম রুটি, সাথে এগ তড়কা। আমাদের তড়কা প্রায় শেষের পথে। ফোনে কালারটা কি ফ্যাকাশে আসছে দেখো, অথচ সামনে থেকে পুরো লাল লাল হয়েছে। তো যাই হোক, আর একটু ফুটে আসবে, এইমাত্র জলটা দিলাম, তো এটা হয়ে গেলেই বন্ধ করে দেবো।
মামা
মাথাটা মাসাজ করতো না।
জোরে জোরে আলো জ্বলে। আমার আমার মুখে চাপা দিয়ে
সরি সরি।
আরে
উফ, খুব আরাম হচ্ছে। একটু আস্তে করো, তোমার হাত ব্যথা হয়ে যাবে। উফ, খুব গরম হয়ে যাচ্ছে।
The next day.
তো চলো, কালকে ভিডিওটা আর এন্ড করা হয়নি, শরীরের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো। তোমরা দেখলে শুভেন্দু তেল ঠেল মাখিয়ে সারা রাত একটুকু ঘুমাতে পারিনি, মানে পুরো রাতটাতে একটা ঘন্টা আমি ঘুমাতে পারিনি। তো আজকে এই দুপুরবেলা এখন এখন বাজে বারোটা চল্লিশ, তো এখন আমরা রেডি হয়েছি পিসিদের বাড়ি যাবো বলে। তো সেই কারণে ভাবলাম ঘর থেকে ভিডিওটা এন্ড করে যাই, কারণ ওখানে তো আমি ভিডিও কিছু করবো না, কারণ এই সব জিনিসে ইচ্ছেও করে না। তো যাই হোক, ব্যাগপত্র তিনটে ব্যাগ হয়ে গেছে, শীতের জিনিস তো, তো আসা তো আছে, রাত্রে বাড়ি চলে আসবো, থাকবো না। এবার শুভেন্দু নাইট ডিউটি যাবে, শরীরটাও খারাপ, দেখা যাক কী হয়। তো এর উপর আমি এখন সোয়েটার গলাবো, তো সোনাইকে ওর বাবা জুতো পরাচ্ছে, সোয়েটারটা পরবো, কান টান বাঁধবো, তারপরেই যাবো। আর যে রোদটাও খুব একটা ওঠেনি, সেই বাড়িতে এসে একদম কথা হবে। তো চলো আজকে ভিডিও এখানে এন্ড করছি। ভিডিওটা কোথাও কিছু ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো টাটা সবাইকে।